ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন নতুন কারিকুলামের গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতির 205 পৃষ্ঠার যে অনুশীলনী 1, 2, 3 আছে সেগুলোর সমাধান করব। তো প্রথমে দেখো বলছে নিচের বাইনারি সংখ্যাগুলোকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। তাহলে এই বাইনারি সংখ্যাগুলোকে আমরা কী করব? 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব। তো দেখো এখানে এক দাগের যে প্রথম 5 নং পর্যন্ত আছে সেখানে কি দশমিক বাদে আছে। তাহলে দশমিক যেগুলো বাদে যেগুলো আছে সেগুলো আমরা এখানে লিখে ফেলি। তো প্রথমে এই ছকটা আমরা কেটে নিলাম, লিখে এবার 1 নম্বর ক্ষেত্রে আসি, এক দাগের 1 নম্বর ক্ষেত্রে তাহলে আছে 0 1 0 1 0 1। তাহলে কি লিখবো এখানে? এখান থেকে লিখতে হবে ডান পাশ থেকে। তো ডান পাশে প্রথমে আছে 1 0 1 0 1 0। তাহলে আমাদের কাজ কী করতে হবে যে 1 যেখানে যেখানে আছে সেই সংখ্যাগুলো আমাদের যোগ করে দিতে হবে। তাহলে এই সংখ্যাটা তোমাদের আগেই আমি শিখেছি যে 1 2, 2-এর দ্বিগুণ কত? 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16, 16 দ্বিগুণ 32। তাহলে 16, 4 এবং 1 যোগ করতে তাহলে 16 4 কত হয়? 16 4 20 এবং 20 আর 1 21। তাহলে এখানে 1 নংয়ের উত্তর কী হলো? এখানে 21 হলো। তাহলে এখানে হবে কত? 10 হবে, যেটা ভিত্তি হচ্ছে 10, দশমিক হলো। এবার আসি 2 নংয়ের ক্ষেত্রে। তাহলে 2 নংয়ের ক্ষেত্রে কি আছে? ডান দিক থেকে 1 1 0 0 1 1 1 1 0 0 1 1। তাহলে দেখো 32 যোগ 16 যোগ 2 যোগ 1, তাহলে 32 16 যোগ করে কত হয়? 48 এবং এখানে 49 50 51 হয় এখান থেকে। তাহলে এটা কত হলো? এটা হলো 51। তাহলে এখানে 0 হলো। এবার আসি আমরা 3 নংয়ের ক্ষেত্রে। 3 নংয়ের ক্ষেত্রে কি আছে? 3 নং আছে 1 1 3 0 1। তাহলে প্রথমে কী হবে? 1 1 3 0, এরপর আছে 1। তাহলে 1 1 3 0 1 আছে। তাহলে এখানে যোগ করতে হবে কত? 32 2 এবং 1। তাহলে 32 আর 2 কত হলো? 33, 34 এবং 1 হলে 35। তাহলে এখানে সমান আমরা লিখতে পারি এখানে 35। তাহলে এখানে দিলাম 10। এবার আসি 4 নংয়ের ক্ষেত্রে। তাহলে 4 নংয়ে আসছে দেখো 3 0 1 0 1, এটা কিন্তু ডান দিক থেকে লিখতে হবে। 3 0, তারপর হচ্ছে 1 0 1 4 নংয়ে। তাহলে 4 নং হচ্ছে 32 যোগ 8, তাহলে হলো 40। তাহলে 32 আর 8 যোগ করলে কত হলো এখানে? 40। তাহলে এটা হলো দশমিকের 40। এবার আসি 5 নংয়ের ক্ষেত্রে। তাহলে 5 নংয়ে আছে দেখো 0 0 1 1 0 0 1 1 0 1। তাহলে এখানে 32 যোগ 8 যোগ 4, তাহলে 32 আর 8 যোগ করলে হলো 40, 40 আর 4 যোগ করলে 44। তাহলে এখানে হতো কত? 44। এটা কত? দশমিকের। এবার আসি আমরা 6 নংয়ের ক্ষেত্রে।
তাহলে দেখো 6 নংয়ের ক্ষেত্রে আমাদের যে সংখ্যাগুলো আছে সেখান থেকে সমান দিয়ে আমরা এই সামনে দুটো শূন্যর কোনো মান নেই, তাই শূন্য দুটো বাদে বাকিগুলো লিখে নেবো এখানে। তাহলে 1, সরি এখানে কি করব, এই সংখ্যাগুলোর সাথে সবার সাথে 2 গুণ করব। তাহলে 2 গুণ 1, এরপর এটার সাথে আবার 2 যোগ 1 গুণ, সরি 2 গুণ 1, 2 গুণ 1, আবার কি করব 0, 2 গুণ 0 যোগ 2 গুণ 0, আবার এই শূন্যের সাথে 2 গুণ যোগ 2 গুণ 0, তাহলে যোগ 1 গুণ দশমিকটা এখানে আছে, আমাদের রাখতে হবে কোথায়, মনে রাখতে হবে যে এখানে দশমিক ছিল। তাহলে এবার যোগ 2 গুণ 1 যোগ 2 গুণ 0 যোগ 2 গুণ 1। তাহলে কী করলাম, প্রত্যেকটা সংখ্যার সাথে 2 গুণ করলাম, এই একের সাথে 2 গুণ, এই একের সাথে 2 গুণ, শূন্যর সাথে 2 গুণ, শূন্যর সাথে 2 গুণ, আর দশমিকটা এখানে আছে, তাহলে একের সাথে 2 গুণ, শূন্যর সাথে এই 2 গুণ, আবার এই একের সাথে এই 2 গুণ। এবার আমাদের দশমিকটা ছিল কোথায়, দশমিকটা ছিল এই শূন্যের পরে। তাহলে এই শূন্যের পরে যখন 2 ছিল তাহলে তার আগেরগুলো আসি, তাহলে দশমিকের আগে, তাহলে দশমিকের আগে এখানে কত হবে, তাহলে এই দুইয়ের মাথায় বসাবো 0, এই দুইয়ের মাথায় 1, এই দুইয়ের মাথায় 3 এবং এখানে হবে 4। আর দশমিকের ডান পাশে যেগুলো আছে সেগুলোতে বসবে -1, -2, -3। তাহলে দেখো আবার বলি, দশমিকের বাম পাশে যেগুলো আছে সেগুলোতে 0, 1, 2, 3, 0, 1, 2, 3, 0 থেকে শুরু হবে। আর এদিকে কী হবে -1, -2, -3, এই যে -1, -2, -3। তাহলে এবার দেখো 2-এর পাওয়ার 4 মানে কি 2 4 বার, অর্থাৎ এখানে হচ্ছে 16, 16-র সাথে 1 গুণ করলে কত হবে 16 হবে, যোগ 2-এর পাওয়ার 3 মানে 8, তাহলে 8-এর সাথে 1 গুণ করলে 8। আবার দেখো এখানে 0-র সাথে যা গুণ করবো কী হবে 0 হবে, আবার এখানে 0-র সাথে যা গুণ করবো 0 হবে, যোগ 2-এর পাওয়ার -1 মানে কত, এই 1/2 তার পাওয়ার 1, তাহলে একের সাথে গুণ, তাহলে একের সাথে গুণ করলে এটাই হবে, যোগ এটার সাথে যা 0 গুণ করবো 0 হবে, আবার 2-এর পাওয়ার -3 মানে হচ্ছে, তাহলে এটা 0 হলো প্লাস 2-এর পাওয়ার -3 মানে কি 1/2 তার পাওয়ার 3, একের সাথে গুণ করলে সেটাই হবে। তাহলে এবার এসে দেখো 16 আর 8 যোগ করলে কত হচ্ছে 3 আটা, এখানে হচ্ছে 24, যোগ এই 1/2 অর্থাৎ 1/2 এর পাওয়ার 1 মানে কিন্তু 2, তাহলে 1/2 যদি বসাই আমরা তাহলে 0.5 হবে, এবং 1/2 মানে কি 1/8, 2-এর পাওয়ার কিউব মানে 8। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে 24.5 যোগ 1/8 মানে 1/8 মানে কি 0.125, তাহলে এখানে হচ্ছে 24.625, এটা হচ্ছে কি, এটা হচ্ছে দশমিকের, তাহলে এখানে 10 দিলাম। এবার আসি আমরা 7 নংয়ের ক্ষেত্রে।
তাহলে দেখো 7 নংয়ের আমরা শূন্য বাদে সামনের শূন্য বাদে সবগুলো লিখে নেব। তাহলে 1 0 0 1 0 দশমিক লিখবো না, তাহলে 1, সরি এখানে কী করতে হবে প্রথমে, তাহলে এই শূন্য বাদে সবার সাথে 2 গুণ করতে হবে। তাহলে 2 গুণ 1 যোগ 2 গুণ 0 যোগ আবার শূন্যর সাথে 2 গুণ, তাহলে 2 গুণ 0 যোগ এই একের সাথে 2 গুণ 1 গুণ সরি 2 গুণ 1 আবার শূন্যর সাথে 2 গুণ, তাহলে যোগ 2 গুণ 0। এবার আসে দশমিকের পরেরগুলো, তাহলে দশমিকের পরের সবার সাথে কি 2 গুণ, তাহলে 2 গুণ 1 যোগ 2 গুণ 1 যোগ 2 গুণ 1। তাহলে দশমিক ছিল কোথায়? এই শূন্যের পরে, এই শূন্যের পরে, তাহলে তার আগের থেকে 0, তাহলে 0 1 2 3 এখানে 4, আর এগুলো কি হবে -1 -2 -3। তাহলে এবার আসি যে 2-এর পাওয়ার 4 মানে কত? 2-এর পাওয়ার 4 মানে হচ্ছে 16। তাহলে এখানে 16-র সাথে 1 গুণ করলে 16 হবে, যোগ 2-এর পাওয়ার, তো এটা 0 আছে, তাহলে 0-র সাথে গুণ করলে 0ই হবে, 0, এটার সাথে 0 আছে, তাহলে যোগ 0, আর 2-এর পাওয়ার 1 মানে 2, আর 1 সাথে গুণ করলে তো একই হবে, আর এটার সময় 0 আছে, তাহলে যোগ 0 যোগ এটার সাথে 1 আছে, তাহলে 1 2 এর পাওয়ার -1 মানে কি 1/2 যোগ এটার সাথে 1 আছে, তাহলে 2 এর পাওয়ার -2 মানে কি 1/2 তারপর 2, এটার সাথেও 1 আছে, তাহলে যোগ 1/2 পাওয়ার কিউব হবে, যেহেতু -3 আছে তাহলে 1 বাই হবে, আর কিউব আছে তাই 2 পাওয়ার কিউব। এবার আসি তাহলে 16 আর 2 কত হলো 18 যোগ 1/2 মানে কত, 1/2 মানে হচ্ছে 0.5, আর 1/2 স্কোয়ার মানে 1/4, তাহলে 1/4 মানে কত হবে 0.25, আর 1/2 পাওয়ার কিউব মানে হচ্ছে 1/8, তাহলে 1/8 মানে আমরা আগেই পেয়েছি কত 0.125। তাহলে তিনটে যোগ করলে হবে, তাহলে এই চারটায় যোগ করলে হবে 18.875। তো এটা হচ্ছে দশমিকের মান হলো। এবার আমরা 8 নম্বরটা দেখি একইভাবে। তাহলে দেখো 8 নম্বরের ক্ষেত্রে ঠিক একইভাবে আমরা সবার সাথে 2 গুণ করব, তাহলে দুটো শূন্য বাদ দিলাম, তাহলে 2 গুণ 1 যোগ 2 গুণ 0 যোগ 2 গুণ 1 যোগ, এখানে দেখো 1 2 3 4 5 6টা আছে, তাহলে একটা দিলাম, 2 গুণ 1 দুটো দিলাম, 2 গুণ 1 তিনটা হলো, 2 গুণ 1 চারটা হলো, 2 গুণ 1 পাঁচটা যোগ 2 গুণ 1 ছয়টা হলো। এরপর দশমিকের পরের দুটো, তাহলে যোগ 2 গুণ 1 যোগ 2 গুণ 1, তাহলে এখানে দশমিক ছিল, তাহলে এর আগেরগুলো কী হবে 0 থেকে শুরু হবে, 0 1 2 3 4 5 6 এখানে 7, আর বাকিগুলো কি পরেরগুলো কী হবে -1 -2। এবার দেখো তাহলে 2-র পাওয়ার 7 মানে কত, এখানে 2-র পাওয়ার 7 মানে হচ্ছে 128, তাহলে এটা হলো 128, এক গুণ করলে 128 হবে, যোগ 2 পাওয়ার 6 মানে কত হচ্ছে, 2 পাওয়ার 6 মানে হচ্ছে 64, তাহলে এখানে হলো 64, তাহলে 64-র সাথে 0 আছে, তাহলে এটা কী হবে, 0 হবে, তাহলে এটা 0 হলো। এরপর যোগ 2-এর পাওয়ার 5 মানে 32, তাহলে 32 সাথে 1 আছে, তাহলে এখানে হবে 32 যোগ 2-এর পাওয়ার 4 মানে 16 যোগ 2-এর পাওয়ার 8 মানে হচ্ছে কিউব মানে হচ্ছে 8 যোগ 2-এর পাওয়ার 4 2 মানে হচ্ছে 4, আর 2-এর পাওয়ার 1 মানে হচ্ছে 2। তাহলে এবার দেখো যোগ 2-এর পাওয়ার 0, তাহলে 2-এর পাওয়ার 0 মানে কি, কারোর পাওয়ার 0 মানে 1, তাহলে 1-এর সাথে 1 গুণ করলে 1 হলো। এরপর যোগ 2-এর পাওয়ার -1 মানে কি হলো, 1 বাই 2-এর পাওয়ার 1 প্লাস 2-র পাওয়ার -2, তাহলে 1 বাই 2-র পাওয়ার 2 হলো। তাহলে দেখো এইগুলো যোগ করলে কত হবে এখানে, এইগুলো যোগ করলে হলো 191 যোগ আর 1 বাই 2 মানে কত এখানে 0.5, আর 1 বাই 2-র পাওয়ার 4 অর্থাৎ 2-র পাওয়ার 2 মানে 4, তাহলে 1 বাই 4 করলে হবে 0.225, সরি এখানে 225 না, এখানে 0.25। তাহলে এটা যদি যোগ করি তাহলে কি হবে এবার 191.75 হবে। তাহলে এটা কি হলো, এটা দশমিকে হলো। এবার আমরা দুই দাগ থাকি, দুই দাগের ক্ষেত্রে বলছি দেখো যে নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করো। তো এই যে ক্ষেত্রটা আমরা 1-এর 1 থেকে 5 দাগ পর্যন্ত যেভাবে করেছি ঠিক সেভাবে তার উল্টোভাবে দুই দাগের যে সমাধানগুলো আছে সেগুলো নির্ণয় করব। তো দেখো দুই নংটার জন্য আমরা এরকম একটা ছক তৈরি করে নিলাম ঠিক আগের মতো। 1 2, 2-এর দ্বিগুণ 4, 4 দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16, 32, 64, 128 এভাবে। তাহলে এক নংয়ের ক্ষেত্রে এক নংটা আমাদের আছে কি, এক নংটা আছে 6। দেখো 4 আর 2 যোগ করলে 6 হয়, তাহলে এখানে 1 দেবো, এখানে 1 দেবো, আর এটা 0 দেবো। তাহলে এটার উত্তর হলো কত, 1 1 0। এটা কিন্তু আমাদের হয়ে গেল বাইনারি। তাহলে এখানে 2 দেবো। এবার আসি দুই নংয়ের ক্ষেত্রে, তাহলে দুই নং আছে কত, 19। তাহলে দেখো 16, 16 আর 3 হলে 19 হয়, তাহলে 16 17 18 এবং এখানে 1 19। তাহলে বাকিগুলো কী হবে, বাকিগুলো 0 হবে, একটা একটা 0 হলো, তাহলে 16 17 18 19। তাহলে এটা হলো কত, 1 0 0 1 1। তাহলে এটা কত হবে এখানে 2 হবে ভিত্তি। এবার আসি তিন নংয়ের ক্ষেত্রে, তাহলে তিন নং আছে কত এখানে আমাদের 56। তাহলে 56-র ক্ষেত্রে দেখো 32, 32 আর 16, তাহলে 32 16 কত হলো 48, 48 আর 8 56 হয়ে যায়। তাহলে এখানে যদি আমরা তিনটা 3 দিই পরপর, তাহলে 32 আর 16 কত হলো এখানে 48 আর 8 হলো 56, আর বাকিগুলো কী হবে একটা দুইটা তিনটা 0 হলো। তাহলে এখানে কত হলো 1 1 1 0 0 0।
2 হলো এখানে। এবার আসি 4 নাম্বারটার ক্ষেত্রে। তাহলে 4 নাম্বার আছে দেখো 129, তাহলে 129, তাহলে দেখো এখানে 128-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে কিন্তু 129 হয়ে যায়। তাহলে 128-এর এখানে 1 দিলাম আর এখানে 1 দিলাম, তাহলে 128 আর 1 কত হলো 129। বাকিগুলো কী করবো, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 0 দিয়ে দিলাম। তাহলে একের পরে 6টা 0, 1 2 3 4 5 6, তারপর একটা 1 হলো, তাহলে এখানে হলো 2। এবার আসি 5 নংটার ক্ষেত্রে। 5 নং আছে 127, তাহলে 64 থেকে শুরু হবে। 127 তাহলে 128 পর্যন্ত যাবে না, তাহলে 164 থেকে শুরু হবে। দেখো এই 64, 164 না শুধু 64, 64 32 16 8 4 2 1 সবগুলো যোগ করে দেখো 128 127 হয়। তাহলে কয়টা এক হলো? 1 2 3 4 5 6 7টা এক হলো। এগুলো যোগ করলে কী হবে? এই 64 32 16 8 4 2 1 যোগ করলে হবে 127 হবে। তাহলে 1 2 3 1 2 3 4 5 6 7টা এক হলো, তাহলে 3 4 5 6 7 2 হলো। এবার আসি 6 নংয়ের ক্ষেত্রে। তাহলে 6 নংয়ে আছে কত? 96। তাহলে 96 বানাতে হলে আমাদের কী করতে হবে? 64 থেকে শুরু করতে হবে। দেখো তাহলে 64 আর 32 কত হলো? 64 আর 32 6 3 9 আর 4 2 6, তাহলে 64 আর 32 যোগ করলে হয় 96। তাহলে কী হবে? বাকিগুলো সব শূন্য। তাহলে 1 2 3 4 5টা শূন্য, তাহলে 2টা 1 আর 5টা শূন্য, 2টা 1 1 2 3 4 5টা শূন্য, এখানে 2 হলো। এবার আসি 7 নংয়ে। তাহলে 7 নংয়ে কত আছে? 7 নংয়ে আছে 25। তাহলে 25 বানাতে হলে দেখো আমাদের 16 আর 8 হয় 24, এই 16 আর 8 24 আর 1 হলো 25, তাহলে বাকি দুটো কী হবে? শূন্য। তাহলে এখানে কত হলো? 1 1 0 0 1, 1 1 0 0 1 হলো, 2 দিলাম। এবার আছে সর্বশেষ আছে আমাদের 700, তাহলে 8 নংয়ে আছে 700। তাহলে 700 আমাদের বানাতে হলে কি, 700 না সরি 200, তাহলে 200 বানাতে হলে কী করতে হবে? দেখো এখানে 128 64 এবং 8, তাহলে 128 আর 64 কত হলো? 164 আর 8, সরি 164, 128, 64 এবং 8 যোগ করলে এখানে 200 হবে। তাহলে বাকিগুলো সব কী করবো? এখানে শূন্য বসিয়ে দেবো। তাহলে এখানে 1 1 2 0, একের পরে 3টে শূন্য, তাহলে কত হলো এখানে 1 1 0 0, একের পরে 1 2 3টা শূন্য, এটা হলো বাইনারি হলো। তাহলে 2 দিলাম এখানে ভিত্তি। তাহলে আশা করি এটুকু তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা 3 নংটা দেখি।
তো দেখো 3 দাগের প্রথম যেটা আছে সেটা হচ্ছে 1 0 1 1 1 1, আর নিচে আছে 1 0 1 1 0 1। তাহলে 1 আর 1 যোগ করলে কী হয়, দুটো 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1, আবারও একটা 1 আর একটা হাতে 1 ছিল, তাহলে 10 দুটো 1 যোগ করলে হলো 10-এর 0 হাতে 1, তাহলে একটা দুইটা হাতে একটা ছিল তিনটা, তিনটা 1 যোগ করলে 1 হয়, হাতে থাকে 1, সে আবারও তিনটা 1 হলো, এই দুইটা আর একটা হাতে একটা, তাহলে তিনটা যোগ করলে 1, হাতে ছিল 1, দুটো 0 আর 1 যোগ করলে 1, আবার 1 আর 1 যোগ করলে হলো 10। তাহলে এটা হলো 3 দাগের 1 নম্বর। এবার আসি 2 নম্বরটা। দেখো 2 নংটার এখানে 1 আর 0 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, 1 আর 0 যোগ করলে 1 এবং এখানে 1। তাহলে এবার আসি 3 নংটার ক্ষেত্রে। তাহলে দেখো 3 নংটার 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1, তাহলে 0 0 আর 1 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, 1 আর 0 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, আর 1 আর 1 যোগ করলে এখানে হলো 10। তো এটা হলো আমাদের অ্যান্সার হলো যোগফল। তো আশা করি আজকের পার্টটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকলের সুস্থ কামনা করে আজকের পার্টটা এখানে শেষ করছি। ধন্যবাদ।